হ্যালো গাইস, কি অবস্থা সবার এন্ড কেমন আছো তোমরা সবাই? সো গাইস, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল থেকে তোমরা অবশ্যই বুঝে গেছো যে আজকের ভিডিওটি কী নিয়ে হতে চলেছে। আগে হ্যাঁ গাইস, আমাদের গেমের ভিতরে যে কোবরা গানটি আছে, ওই যে কোবরা এমপি ফোর্টিটা আছে, এটা আমরা বের করতে চলেছি গাইস। সো আমরা কিন্তু এখানে ডায়মন্ড টপ করে ফেলেছি, একটা মান্থলি মেরেছি গাইস। আমাদের কাছে এখন ডায়মন্ড আছে এক হাজার বান্ন ডায়মন্ড। সো গাইস, আমরা দেখি এক হাজার ডায়মন্ড এক হাজার বান্ন ডায়মন্ডের ভিতরে কোবরা গান স্কিনটা বের করতে পারি কিনা। তো চলো বের করার জন্য আমরা লাক রোলে চলে যাব। এন্ড গাইস, লাক রোলে যে এখানে গিয়ে স্পিন মারবো, দেখা যাক গাইস আমাদের ভাগ্যে আছে নাকি। চলো স্পিন করা যাক, দেখা যাক গাইস কী হয়। ফার্স্ট স্পিনে তো আমরা কিছুই পেলাম না গাইস। এখানে কিন্তু আমার আগের বিশটা স্পিন মারা ছিল গাইস, ঠিক আছে, আগের বিশটা স্পিন মারা ছিল, আর এখন আবার পাঁচটা স্পিন মারছি, পঁচিশটা হয়েছে। এখন আবারও স্পিন মেরে দিলাম আমরা, দেখা যাক, এবারও পেলাম না গাইস। আবার স্পিন মেরে দিই আমরা, দেখা যাক, আমরা কিন্তু এবারও পেলাম না ভাই। গিরিনা দিয়ে দে না ভাই, না ভাই এবারও দিল না, বুঝলাম না গিরিনা কি করতেছে ভাই। না এখন গাইস আমার এখন কিন্তু আমাদের যে কোনো একটা আইটেম রিওয়ার্ড দিয়ে দেবে গাইস, যে কোনো একটা ইভোকান দিয়ে দেবে নব্বইটার মধ্যে স্পিন করলেই। সো দেখা যাক আমাদের কোবরা এমপি ফোর্টিটা কি পেয়ে যায় কিনা। তো চলো গাইস, লাস্ট স্পিন গাইস, দেখা যাক। ও ভাই পেয়ে গেছি ভাই, পেয়ে গেছি ভাই কোবরা এমপি ফোর্টি ভাই, ফাইনালি ভাই আমাদের Cobra M P forty done finally guys. তো চলো দেখা যাক আমাদের কোবরা এমপি ফোরটি ভাই সাব, ওরে ভাই সাব দেখতে পাচ্ছ গাইস, এখানে তো আমাদের এক লেভেল করা আছে। সো আমরা এখন এটা দুই লেভেল ডান করে দেবো। ওরে ভাই দেখতে পারতেছো গাইস, এখানে কিন্তু আমরা তিন লেভেলও ডান করে দেবো গাইস। তো চলো তিন লেভেলে যাওয়া যাক। সো গাইস, এখানে কিন্তু আমাদের তিন লেভেল ডান গাইস। গাইস এখানে তো আমাদের তিন level done Cobra M P forty ভাই সাব। ঠিক আছে, তো আজকে ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো সবাই, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।